লোকে বলে কালি কালো, আমার মন তো।
একটাই নাম যেন হাজারো মানুষের আশ্রয়, সেই নাম নৈহাটির বড় মা, যার চরণে প্রতিদিন পরে অসংখ্য ফুল, ঝরে অসংখ্য চোখের জল। ১০২ বছরে পা দিতে চলেছে বড় মায়ের পুজো। তাও দেখুন আজও যেন সেই আগের দিনের মতোই নতুন, জীবন্ত এবং জাগ্রত। কেউ আসেন মানত নিয়ে, কেউ কৃতজ্ঞতা জানাতে, কারণ বড় মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। প্রতি বছরই নির্ঘণ্ট মেনে পুজো হয় নৈহাটির বড় মায়ের। তিথি অনুযায়ী ২০ তারিখ ঠিক রাত ১২টায় শুরু হবে বড় মায়ের পুজো। পুজোর মণ্ডপে জোর কদমে চলছে নৈহাটির ২১ ফুট উঁচু বড় মার প্রতিমা তৈরির কাজ। মা সেজে উঠছেন একটু একটু করে।
ধর্ম যার যার, বড় মা সবার। প্রতি বছরই কালী পুজোর আগে আজও এই কথাটা নৈহাটির বুকে বিদ্যমান এবং কালী পুজোর আগে একই ধরনের উচ্ছ্বাস নৈহাটির বড় মাকে কেন্দ্র করে দেখা যায়। জন্ম জন্মান্তর উত্তরাধিকারী সূত্রে একটাই কথা প্রত্যেকের মুখে উচ্চারিত হয় কালী পুজোর আগে। প্রতি বছর ভোরই এখানে একটা আলাদাই আমেজ থাকে বড় মাকে কেন্দ্র করে এবং কালী পুজোর আগে সেটা আরো তীব্র হয়। জয় বড় মা। এই মুহূর্তে যে জায়গায় বড় মার পুজো হয় সেই জায়গায় বড় মার মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। মাটি দেওয়ার যে কাজ সেটা সম্পূর্ণ হয়েছে। 18 তারিখ আমরা এই ভিডিওটা করছি। 18 তারিখ ভোর রাত্রিরে মায়ের চক্ষুদান হবার কথা রয়েছে। তারপরে মাকে সাজগোজ সমস্ত কিছু সম্পন্ন করা হবে। গোটা নৈহাটি চত্বর জুড়ে সাজো সাজো রব এবং প্রত্যেকের মুখে এই একটা কথা, জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা তো সবার।
এবছর কিভাবে যাবেন মন্দিরে পুজো দিতে? কখনই বা হবে পুজো, প্রসাদই বা পাবেন কিভাবে? রইল সেই সময়সূচি। রাত ১২টায় শুরু হবে বড়মার পুজো। ভক্তরা ভক্তি ভরে অঞ্জলি দিতে পারবেন মাকে রাত ২:৩০টার সময়। পুজো শেষে পাওয়া যাবে বড়মার ভোগ প্রসাদ।
24 তারিখ পর্যন্ত মা থাকবে। প্রত্যেকদিন সকাল দুপুর 2টো এবং রাত্রি 9:30 থেকে 10টার সময় মায়ের পুজো করানো হবে এবং যেদিনকে বিসর্জন সেদিনকে বিকেল 4টের সময় মাকে বিসর্জনে নিয়ে যাওয়া হবে।
আর সবাই দণ্ডি কখন খাটতে পারবে?
দেখুন, ডন্ডি কাটবে, আমাদের নিয়ম হচ্ছে যেদিনকে মায়ের পুজো সোমবার ভোরবেলা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তারপরে কিন্তু কাউকে ডন্ডি কাটানো যাবে না।
জগবন্ধু মোড়ের পুকুরের ধারে প্রস্তুতি চলছে। সুষমা আবাসনে ভোগের আয়োজন প্রায় সম্পূর্ণ। আর ভক্তদের জন্য সন্দেশ প্রসাদের বিশেষ ব্যবস্থা থাকছে নরেন্দ্র বিদ্যানিকেতন ও মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ে দুটি কাউন্টারে, কিন্তু আগে থেকে কুপন কেটে রাখতে হবে।
ভোগ প্রসাদের আয়োজন বলতে আমাদের যেগুলো হয় মাকে দেওয়া হয় 5 রকম ভাজা, খিচুড়ি, পোলাও, 5 মিশালি তরকারি, আলুর দম, চাটনি, পায়েস, সাদা ভাত, সুজি, নাড়ু এবং বিভিন্ন রকম বিভিন্ন জায়গাকার মিষ্টি দেওয়া হয় মাকে। আমরা মোটামুটি 2,500 থেকে 3,000 কিলো ভোগ তৈরি করব, সেটা আমরা পুরোটাই মানুষের মধ্যে বিলিয়ে দেবো।
যারা পুজো দিতে চান তাদের জন্য 17ই অক্টোবর থেকে 3টি কাউন্টার খোলা রাখার ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। পুজোর দিন অর্থাৎ 20 তারিখ 4টি কাউন্টার খোলা থাকবে। অন্যদিকে ভিড় সামলাতে 80টি সিসিটিভি ক্যামেরা থাকছে মন্দির চত্বরে। এছাড়াও ভক্তদের জন্য গঙ্গার ঘাট, মন্দির প্রাঙ্গণ আর নৈহাটি স্টেশন চত্বরে এলইডি স্ক্রিনের ব্যবস্থা থাকছে পুজো দেখার জন্য।
মন্দির এবং বাইরের মূর্তি একসঙ্গে দর্শন করানোর ক্ষমতা নেই, কেন প্রচুর মানুষ বাইরে থেকে আসছে। আমরা ক্ষমা প্রার্থী সবার কাছে, এই সময় মন্দিরটা আমরা বন্ধ রাখতে হয়, কারণ এই সময় প্রচুর কাজ থাকে। 18 থেকে 25 তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। 26 তারিখ থেকে আমাদের মন্দির খুলে যাবে এবং আমাদের বসে খাওয়ানো যেটা ছিল সোমবার শুক্র, সেটা 3রা নভেম্বর থেকে আমরা আবার চালু করে দেবো, যেটা আমরা পুরোপুরি ফ্রিতে মানুষকে খাওয়াই। 19 তারিখ রাত্রির থেকে আমাদের গয়না পরানো শুরু হয়ে যাবে, কারণ আমাদের মাটির মূর্তিতে কোনো মাটির গয়না থাকে না, আমাদের পুরোটাই রূপো এবং সোনা দিয়ে মাকে মোড়া থাকে, যেগুলো ভক্তদের দেওয়া, কোনোটাই আমাদের দেওয়া মানে কমিটি কোনোটাই তৈরি করে না, সব ভক্তরা দেয়। বিসর্জনের দিন মাকে যখন বিসর্জন করানো হবে, তার আগে মাকে ফুলের সাজ, যেটাকে আমরা বলি রাজবেশ, ফুলের সাজ করানো হয় এবং ফুলের সাজের পরে মাকে বিসর্জন দেওয়া হয়।
যারা আসবেন মায়ের দর্শনে, শিয়ালদা থেকে মেন লাইনে যে কোনো ট্রেনে উঠে নৈহাটি নামলেই মাত্র 4 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন মায়ের মন্দিরে। হাওড়া ব্যান্ডেল ও চুঁচুড়া থেকে সহজ উপায়ে ফেরিঘাট, ফেরি পার হলেই দেখা মিলবে মায়ের। বছর যত ঘুরছে মায়ের খ্যাতি যেন আরও বৃদ্ধি পাচ্ছে। রাজ্য এবং দেশ পেরিয়ে এখন বিদেশেও মায়ের খ্যাতি পৌঁছে গেছে। এই পুজো যারা একবার দেখেন তাদের হৃদয়ে চিরদিনের জন্য থেকে যান বড় মা।
ধর্ম, জাত, ভেদাভেদ সবকিছু পেরিয়ে বড় মা এখন একটাই বার্তা দেয় বর্তমানে, শান্তি, ভালোবাসা এবং একতা। তাহলে আর কি, কালী পুজোর দিন জয় বড় মা বলে চলে আসুন নৈহাটির বড়মার মন্দিরে। যদি ভিড় পছন্দ না করেন তাহলে আর কি, প্রতি বছর বড় মা আছেন আপনাদের জন্য, ডাকলেই পাওয়া যায় বড় মাকে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।